চলো গোপুসোনা উঠে পড়ো। তো ফার্স্ট আমি যখন ঠাকুর ঘরে আসি, আগে আমি হাততালি দিয়ে নিই, নিয়ে তারপরে ঘন্টা বাজিয়ে আমি আমার গোপুসোনাকে জাগিয়ে তুলি। আর এই যে দেখো আমার গোপুসোনা মিষ্টি ছেলে কেমন ঘুমাচ্ছে বলো তো। চলো, আর সত্যি কথা বলতে এখন বাজে পাঁচটা। তো পাঁচটার সময় কোন বাচ্চার উঠতে ভালো লাগে বলো? সত্যি আমাদের বাচ্চা তো আমরা তুলতেই পারি না এত সকাল সকাল, কিন্তু আমার গোপুসোনা ঠিক ভোর ভোর উঠে যায়। যেমনটা আমি তুলি সেই রকমভাবে উঠে যায়। আর দেখো যেমন কথা তেমন কাজ, সকালে গোপুসোনাকে ঘুম থেকে তুলে মুখটা ধুয়ে দিয়েছি। আর আজকে আমার গোপুসোনার মুখে কেমন একটা যেন কালো মতো একটা স্পট পড়ে গেছে। সত্যি কথা এই ব্যাপারটা কী আমি নিজেই বুঝতে পারলাম না, না কোনো কালো দাগ ছোপ না কিছু। তো সেটা আমি মুছিয়ে দেওয়ার পরে সেটা উঠেও গেল। তো প্রত্যেক দিন আমি নিয়ম করে স্নানও করাই, আবার সব কিছু ড্রেস করাই, কিন্তু এটা আমার কোনো দিনই নজরই পড়েনি, তো আজকে পড়লো। তো যাই হোক, এটা ও কী কীভাবে হয়েছে আমি নিজেও জানতে চাই না। তো চলো এবার গোপুসোনাকে তুলে নিয়েছি। আর এই যে দেখো বাঁশি আর চূড়াটা পরানো হয়নি, এটা পরিয়ে দেব, আগে বসিয়ে নিই। দেখো বসিয়ে দিয়েছি। এইবারে চূড়াটা লাগিয়ে নিলাম। আর আমি আগের দিন পরিয়েছিলাম সাদা ড্রেস, আর আজকেও সেই সাদা ড্রেসটা রেখেছি। কেন বলো তো? আমার সাদা ড্রেস খুব পছন্দ আমার গোপুসোনার জন্য। কিন্তু কি বলো তো, সাদা ড্রেস এই একটা আছে, আর একটা আছে, সেটা আগের দিন পরিয়ে দেব, দিয়ে সেটা তোমাদেরকে দেখো, সেটা তোমরা তো দেখেইছো। এই দুখানা সাদা ড্রেস, এরপরে আর সাদা নেই। তো কেন জানি না আমার সাদা আর কালোটা খুবই পছন্দ হয়। যেমন এই দেখো, আমি আমার বড় গোপুসোনার জন্য, লাড্ডু গোপালের জন্য কী জামা নিয়ে এসেছি বলো তো? সেই সেম কালো, তবে একেবারে পুরো কালো না, একটু নস্যি টাইপের কালো মতো আছে। তো যাই হোক, এই ড্রেসটা নিয়ে এসেছি। আমার মায়ের আবার পছন্দ না, মা কি বলে যেন, কালো জিনিসটা একদম পরাতে না, কি জানি উনিও সেকেলের মানুষ তো, কালোটা সেভাবে পছন্দ করে না। আর আমি তো কালো পরতে ভীষণই ভীষণই পছন্দ করি, এক সাদা কালো, আর এটা আমার ফেভারেট রঙ। আর যাই হোক, কালোটা আমি অনেকগুলো কালো ড্রেস কিনেছি, তবে সেটা হলো তোমার দাদাভাইয়ের অপছন্দ। ও চায় আমি লাল টুকটুকে পাড়া শাড়ি পরবো, লাল সিঁদুর পরবো, লাল আলতা পরবো, এইগুলো ও পছন্দ করে। তো যাই হোক, এখন তো নিজের পছন্দ বলে তো কিছু হয় না। তো যাই হোক, চলো আরতিটা কমপ্লিট করে নিই। আর এই যে দেখছো আমার রাধারানী, রাধারানীর কানের দুলটা খুলে গেছে। তো যাই হোক, এটা একটু পরে আমি কানের দুলটা সেট করে নেব। আর প্রত্যেক দিন তোমাদের দাদাভাই সবার শেষে ঘুম থেকে উঠবে। যেই টাইমটা আমার চান করে তিলক করা হয়ে যাবে ওই সময়ে উনি উঠবে। আর ওঠা যেমন তেমন কাজ, উনি ওনার কাজটাই করে নেয়। আর যদিও আমার একটু আগে উঠতে হয়, কারণ কি বলতো, আমার ঠাকুর ঘরে বাসন মাজা কিছু অল্প বাসন যেগুলো আরতি করে রাখলাম সেগুলো তো এঁটো হয়ে যায়, তো সেইগুলো আমি ধুয়ে নিই। আর মাজি না, কারণ কি বলতো, মাজতে গেলে সময় লাগে। তার জন্য আমি কি করি বলতো, একটা বালতি করে জল নিয়ে নিই, বাসনগুলো ফটাফট ওখানেই ধুয়ে নিই, নিয়ে আরতি শুরু করে দিই। তারপরে বেলায় যখন আরতি কমপ্লিট হয়ে যাবে, খেতে টেতে দিয়ে বেলার দিকে আমি বাসনগুলো মেজে নেব। তো তাই আমার একটু আগে উঠতে হয়, ঘরের বাসি কাজ থাকে। যদিও আমি রাত্রেবেলা বাসি কাজটা পুরোটা সারিয়ে রাখি, তো আমার একটু উঠতে লেট হলেও অসুবিধা নেই। আর এই যে দেখছো, এখন আমি তোমার দাদাভাইকে কাঁচা লঙ্কা আর পান্তা ভাত দেবো। যদিও এখন আমি আমার গোপুসোনাকে ভোগ লাগাইনি, কারণ কি বলতো, ভোগ লাগাবো মুড়ি আর লাড্ডু দেবো। তো যাই হোক, তোমাদের দাদাভাই আগে না খেতে দিলে ওর টাইমটা দেরি হয়ে যাবে। যেই টাইমে সাতটার সময় কাজের সাইডে বেরিয়ে যায়, তো তার আগে তো ওকে একটু রেডি হতে হবে। তো আমি তার জন্য আগে পান্তা ভাতটা দিয়ে দিলাম, দিয়ে তারপরে আমি ঠাকুর ঘরে চলে যাব। আর আজকের বিশেষ কিছু সবজিই নেই, তোমার দাদাভাইকে কাঁচা লঙ্কা আর নুন দিয়ে পান্তা ভাত দিয়েছি। কিন্তু কিছু করার নেই, যখন যেরকম তখন ঠিক সেই রকমভাবেই থাকতে হবে, তাই না? তবেই তো বলে সংসার। তো তোমার দাদাভাই সত্যি কথা বলতে খাওয়া দাওয়া নিয়ে কোনো ওর অভিযোগ নেই। তো এই দেখো খেতে বসে গেছে। আর একটু তরকারি ফ্রিজের মধ্যে ছিল, তো সেটা আমি নিজেই ভুলে গেছিলাম যে ফ্রিজে তরকারি ছিল। তো তোমার দাদাভাইকে কালকে খেতে দিয়েছিলাম, ও খায়নি, ওটা ও তুলে ফ্রিজে রেখেছিল। দিয়ে আমাকে বললো যে তুমি ফ্রিজটা খুলে দেখো, না থাকলে না থাকবে, তুমি তো দেখো। তো তারপরে দেখি ঠান্ডা হয়েছিল, তো আমি তাড়াতাড়ি করে খাবারটা দিয়ে আবার সবজিটা গরম বসিয়ে দিলাম, দিয়ে ক পিস আলু তুলে দিলাম যাতে করে পান্তা ভাতটা খেতে পারে। তো একেবারে পুরো শুকনো করতে গেলে অনেকটা সময় লাগবে, তখন টাইম বেশ হয়ে যাবে আর গোপুসোনাকে খেতেও দেওয়া হবে না। আর তোমার দাদাভাই বাড়িতে থাকলে ঠিক মেনটেন করে, আগে গোপুসোনাকে খেতে দেওয়া হয়, তারপরে ও নিজে প্রসাদ পায়। কিন্তু এখন যেহেতু ওকে কাজে বেরোতেই হবে, কিছু করার নেই, তো আগে ওকে খেতে দিতে হবে। তো তার জন্য আগে আমি তরকারিটা গরম করে নিয়ে আসলাম। আর তোমার দাদাভাই, আমি একবার লবণ দিয়েছি, আমাকে বললো লবণ তুমি কম দিয়েছো। আর সত্যি কথা বলতে ও লবণ অনেকটাই খায় পান্তা ভাতে, কিন্তু খাওয়ার সময় এই ঝামেলাটা হয় না। আমি যেমন তরকারি করি সেই তরকারিতে খেয়ে নেয়।
হরে কৃষ্ণা, রাধে রাধে। তোমরা সব কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর আমার অল্প কথার গল্পতে সবাইকে অনেক স্বাগত জানাই। আর নতুন একটা সুপ্রভাতে আমি চলে এসেছি আমার অল্প কথার গল্প নিয়ে। তো প্লিজ তোমরা আমার সাথে থাকো। এখন বাজে সকাল সাতটা। আর দেখছো তোমার দাদাভাই খেয়ে বেরিয়ে গেছে। বিছানার হাল এই, ঘরে এঁটো বাসন পড়ে রয়েছে, ঠাকুর ঘরে আরতি হয়ে গেছে, খেতে দেওয়া হয়নি। এখন এত এত কাজ পড়ে রয়েছে, কোনটা করব কোনটা না করব। আগে আমি আমার গোপুসোনাকে খেতে দেব, তারপরে এঁটো বাসন বার করব, তারপর সমস্ত কাজ করে নিয়ে তারপরে আরও অন্য কাজ করব।
তো আমি আগে এঁটোটা বাইরে রেখে এসেছি, ঘরটা মুছে নিয়েছি। কারণ কি বলো তো, যদি ভুলবশত নিজেরও পা চলে যায়, মানে ওখানে পা লেগে যায় বা গায়ে ছোঁয়া লেগে যায়, তখন তো আর ঠাকুর ঘরে যেতে পারবো না। আর পারলেও হয়তো আমি জানলাম না, গিয়ে চলে গেলাম, কিন্তু সেটাতে অপরাধ হবে। তো তার জন্য আমি আগে বাসনটা বাইরে রেখে এসেছি, পাতকুয়োর ওখানে রেখে এসেছি। এসে তারপরে আমি ঘর মুছে নিয়ে তারপরে গোপুসোনাকে খেতে দিলাম। যদিও আমি এখন খাইনি। তো ওই দেখো আমি গাছের গোড়ায় চলে এসেছি। আর প্রত্যেক দিন ভাবি তোমাদেরকে একবার দেখাবো এই গাছের ফুলটা কত উঁচুতে। তো দেখো অনেকটা উঁচুতে, কিন্তু আমি এই ডালগুলো হাত দিয়ে টেনে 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 ফুলটা পাড়ি। দেখো কত সুন্দর ফুল ফুটেছে না? আমি প্রত্যেক দিন ভাবি যে কখন সকাল হবে, বাসি কাজ সেরে আর এভাবেই আমি ফুল তুলতে আসবো। এই ফুলগুলো জানো তো ঠিক একদম শীতের সময় তখন একদম ছোট্ট হয়ে যায়, গাছের পাতাগুলো পড়ে যায়, তারপরে আস্তে আস্তে গাছের ফুলগুলো চলে যায়। আর এই যেহেতু গরম পড়েছে এখন বর্ষাকাল পর্যন্ত এত ফুল হয়, এত ফুল হয়, আমি প্রত্যেক দিন ফুল তুলে আনি।
বিকেলে কটা ফুল তুলে নিয়ে এসেছি দেখি।
তো চলো পুরো ফুলটা তুলে নিই, নিয়ে দেখাই কতটা হয়েছে তোমাদেরকে।
আরও উপরে গেলে, ছাদে গেলে আরও এতটা ফুল পেতাম, কিন্তু ওরা পছন্দ করে না সবসময় ছাদে উঠি। তো যাই হোক, এটাই দিয়ে পুজো সেরে নিই।
তো প্রত্যেক দিন ভাবি আমি একটু কিছু খেয়ে তারপরে ঠাকুর ঘরে আসবো, কিন্তু ওই যে না, আমার টান, আমি কখন ঠাকুর ঘরে ঢুকবো, আমার আমার গোপুসোনাকে আমি সাজাবো নিত্য নতুনভাবে। তো সেই যেমন কথা তেমন কাজ, আমি এখন কিন্তু ঠাকুর ঘরে চলে এসেছি। আর এই যে দেখছো আমার গোপুসোনাকে আজকে স্নান করাতে এসেছি। আর তোমার দাদাভাইকে বললাম কি বলো তো, যে যাই পারে হোক দুধ একটু না হলে না গোপুসোনার স্নানটা যেন কেমন অপূর্ণ থাকে, আমার যেন মনে হয় একটু দুধ হলে ভালো হয়। আর এক প্যাকেট দুধ আনি, ছোটো দুধ, তো সেই দুধটা আমি কেটে বোতলে করে রেখি, ওটা ফ্রিজে থাকে। প্রত্যেক দিন আমি অল্প অল্প করে গোপুসোনাকে স্নান করাই।
আর ঘরটা দেখেছো তো, পুরো পরিমাণের ঘট বলো তাই না? স্নানের জন্য একদম পারফেক্ট হয়নি আমার গোপুসোনার। এটা না আমি যখন মায়ের ওখানে ছিলাম, আমাদের ওখানে ঋতু পূজা হতো, সেটাকে কি বলে বলো তো, ঘট বাড়ি পূজা। তো আমি একসঙ্গে চার পিস ঘট নিয়েছিলাম। তো নিয়ে ওই ঘটে করে আমি আর মাটির ঘট কিনতাম না, ওই ঘটে করে আমি ঋতু পূজা করতাম। তো ঋতু পূজা এখন যেহেতু আমি দীক্ষা নিয়েছি আর আমার ঋতু পূজাটা আর করা হয় না, যেহেতু আমি কৃষ্ণ পূজা করি, সব পূজার থেকে বড় পূজা হচ্ছে কৃষ্ণ পূজা। এইটা যদি আমরা সর্বক্ষণ মনে মনে ভগবানকে ডাকতে পারি, তাহলে আমার ঋতু পূজার দ্বিগুণ ফল আমি পেতে পারি। কারণ কি বলো তো, ঋতু পূজা হলো বছরে একবার, আর কৃষ্ণ পূজা বছরে বছরে যদি তিনশো পঁয়ষট্টি দিনও থাকে, তিনশো পঁয়ষট্টি দিন যদি আমি ভগবানকে ডাকি, তাহলে কোন পুজোটা লাভ হবে? তোমাদের কি মনে হয়? আমার তো মনে হয় যে কৃষ্ণ পূজাই বেস্ট। আর আমার নিত্যদিন আমার ঠাকুর ঘরে ঢুকতে ভালো লাগে, আর এই কাজগুলো আমার খুব ভালো লাগে। যদিও ঋতু পূজাটা মাস বছরে একদিন, তো চলো না কৃষ্ণ পূজার মধ্যেও তো আমরা ঋতু পূজা করতে পারি, তেনাকে ডাকলেই তো আমরা সব পূজা করতে পারি। এই নয় যে আমরা কৃষ্ণ পূজা করছি বলে ঋতু পূজা করতে পারবো না, করতে পারবো, কিন্তু আগে কৃষ্ণকে খেতে দিয়ে আমার এই লাড্ডু গোপালকে সেবা দিয়ে তারপরে তুমি যা খুশি করতে পারো। তবে এইটা বলতে পারি, যদি আমরা টাইম মতো গোপুসোনাকে খেতে দিই বা যেই কাজগুলো আমরা করি তার মধ্যেও সময় বার করে করা যায়, কিন্তু আমরা করি না। কারণ কি বলো তো, আমার যে ঋতু পূজা আগে করতাম সেটা একটা সুন্দর মুহূর্ত ছিল, সুন্দর একটা সংসার ছিল, সুন্দর একটা ঘর ছিল, কিন্তু আমার সব কিছু ভেঙে গেছে। সত্যি কথা বলতে এখন পুরো আমি একা, আমি আর আমার বর। তো তার জন্য এখন আর ওই পূজাগুলোকে অত আমি প্রায়োরিটি দিই না। এখন শুধু আমার গপু আর আমার লাড্ডু গোপাল আর আমার কিশোরী, এদেরকে নিয়েই আমি সারাদিন কাটি। এদেরকে নিয়ে গল্প করি, এদেরকে নিয়ে খাওয়াই, এদেরকে ঘুম পাড়াই, এদেরকে কোলে তুলে ঘুরি। এতে করে কি হয় বলো তো, আমার মনে যত দুঃখ, যত বেদনা, যা কিছু আছে সব কিছু আমি নিজে থেকে ভুলে যাই। একটা সময় ছিল জানো তো, তখন না শুধু কেঁদে কেঁদেই দিন কাটতো, কিন্তু তারপরে আমার ঘরে এই আমার ছোট্ট গোপুসোনা এসছে, এখন আমার আর কোনো দুঃখ কষ্টই নেই। প্রথম প্রথম ভাবতাম যে ঠিক আছে চলো ফুল বাতাসা দিয়েই পুজো করে নিতাম, তারপরে কেন জানি না ওর মধ্যে আমি এতটাই সুখ পেয়েছি, আমি তো এখন আমার ছেলে মনে করেই পূজা করি।
ছেলেকে খাওয়ানো, ঘুম পাড়ানো, শোয়ানো, বসানো যেমন যেমন করতে হয়, ঠিক তদ্রূপ আমার ছেলেকে আমি সেইভাবেই সেবা করি। আমার মধ্যে আর সেই আগের দুঃখ কষ্টটা আর কেউ দেখতে পায় না, নিজেও কষ্টটা আর মনে করি না, তাই আমি কষ্ট পাই না। এখন আমি আমার গপুদেরকে নিয়ে সত্যিই খুব সুখী, আর কোনো কষ্টই আমার জীবনে নেই। এখন ভাবি যে যা হয়েছে, যা ঘটেছে, সবই হয়তো আমার গোপুসোনার ইচ্ছা। তো সেই ভেবে আমি মনটাকে নিজের মতন করে শক্ত করে নিয়েছি, আর তাই আমি এখন আর কষ্ট পাই না। এই যে দেখো, আজকে না আমার গোপুসোনাকে ফুল ফুলের মালা গেঁথে দিয়েছি, সবার দিয়েছি চেন করে। আজ আগে যে মালাটা গাঁথতাম সেই মালাটা একটু বেশি ফুল রাখতো, তাতে করে কি হতো বলো তো, এই জগন্নাথ, এই ছোট্ট রাধাকৃষ্ণ, আবার এদিকে লক্ষ্মী গণেশ, তারপরে বৃন্দে মহারানী, এদের না ফুল কম পড়ে যেত। তাই ভাবলাম আজকের আমি চেন করে দেবো। আর কিছুটা ফুল রাখতে হয় জানো তো, সকাল সন্ধ্যে আরতিতে লাগে, সেটা দিতে হয়। তো যাই হোক, ঠাকুর ঘরের কাজ কমপ্লিট করে চলে এসেছি। আর তার মধ্যে না আমি একটু প্রসাদ পেয়ে নিয়েছি। কী প্রসাদ বলো তো, ঠাকুরকে দিয়েছিলাম আজকের মুড়ি আর লাড্ডু দিয়েছিলাম না, সেটা আমি একটু ওর সঙ্গে আর কটা মুড়ি দিয়ে ভিজিয়ে খেয়ে নিয়েছি। আর এখন আমি রান্নাঘরে চলে এসেছি, এই যে দেখছো রান্না বাড়া কমপ্লিট করতে। তো চলো রান্নাটা করে নিই।
তো আমার রান্নাবাড়া কমপ্লিট হয়ে গেছে, আর এইবার গোপুসোনাদের ভোগ লাগাবো। তো খাবারটা একটু গরম আছে, একটু ঠান্ডা হয়ে যাক, আগে বাইরে নিয়ে নিই, গুছিয়ে নিই, একটু ঠান্ডা করে বাতাস করে তারপরে গোপুসোনাকে নিবেদন দেবো।
আগে না রান্না করে আমি হাঁড়ি ধরে ঘরের মধ্যে নিয়ে যেতাম, আর ওখানে আমি কাটিয়ে গোপুসোনাকে ভোগ নিবেদন দিতাম। আর এখন তার উল্টোটা করি, কারণ কি বলো তো, ঘরের মধ্যে একটু বেলা হলে দশটার পর থেকে ঘরে আর ঢুকতে পারি না। এত অ্যালবেস্টারের উপর থেকে এতটাই গরম পড়ে যে আমি ঘরের মধ্যে আসলে না পুরো ঘেমে চান হয়ে যায়। কিন্তু ম্যাক্সিমাম সময় আমি ঘরের মধ্যেই থাকতে হয়। এটা তোমার দাদাভাই, আমি কিছুটা সময় বাইরে থাকি বেশিরভাগ, বাইরে বলতে আমি বারান্দাতে বসে কাজ করি, তাও কি সবজি কাটা, ঘরের থেকে সব কাজ, যেমন আমার গোপুসোনা, আমি তো ঘুরতে ফিরতে তাকে এসে দর্শন করবই করব। এইগুলো হচ্ছে আমার ঘরের মধ্যে কাজ অনেক থাকে। ছেলে ছেলেরা যখন বলে যে না কী কাজ, একটু বসে রেস্ট নাও, এই করো, কিন্তু কাজ তো অনেকটা থাকে বলো, সেই কাজগুলো তো করতে হয়। যেমন ফুল তুলে এনে মালাগুলো তো আমি গেঁথেছি, সে মালাগুলো তো গাঁথতে সময় লেগেছে, সেটা তো আমি বাইরে বসে করিনি, সেটা আমি ঠাকুর মন্দিরে বসেই করেছি।
তো যদিও পাখা চলছিল, সকালের দিকটা ঠান্ডাটা একটু ভালো থাকে ঘরটা, তারপরে এগারোটা বেজে গেলে তারপরে মনে হচ্ছে যেন ঘরের মধ্যে ঢুকতেই পারি না। কিন্তু কী করবো বলো, ভাড়ার ঘর। এখানে অনেক দামি দামি ঘরও আছে ভাড়া পাওয়া যায়, কিন্তু কী বলো তো টাকাটা অনেক বেশি পড়ে যাবে, সেটা আমাদের সাধ্যের মধ্যে হবে না জানো তো। তাই জন্যে আমরা যেটুকুনি পারি, যেমনটুকুনি পারি, সেই রকমভাবে আমি আমার গোপুসোনাকে ভোগ দিয়ে দিই। আর সেভাবেই আমি আমার গোপুসোনাকে সেবা করি, সেভাবেই আমি থাকি। এই যেমন ধরো আমার আজকের কিছু জুটছে না, যেমন আছে তেমন করেই আমি আমার গোপুসোনাকে সেবা দিই। আর তাতেই জানো তো আমার মনে অনেক অনেক শান্তি আসে। সেই শান্তিটা আমি তোমাদেরকে বলে বোঝাতেও পারবো না। আগে ছিল অন্যরকম, মাছ মাংস খেতাম, যেমন করে রাঁধতাম তেমন হাঁড়ির কাছে বসে খেয়ে নিতাম। কিন্তু এখন সম্পূর্ণটা অন্যরকম। এখন আমার জীবনটাই পাল্টে গেছে জানো। আমি নিজেকে ধন্য মনে করি, কারণ কারণ কী বলো তো, আমি এই জীবনে আমি আমার গোপুসোনা, আমার রাধারানী, আমার লাড্ডু গোপালকে আমি পেয়ে গেছি। আর এর থেকে বেশি চাইবার আর কিছু নাই। আর এদের মধ্যেই আমি আমার নিজের সুখটা খুঁজে নিই, তাতে করে আমি আমার জীবন সত্যি খুব ভালো কাটিয়ে নিই। আমার আর সারাদিনের দুঃখ কষ্ট থাকে না, কোনো জ্বালা যন্ত্রণা নেই। আমাদের খুব খুব মানে সুখ, সেটা আমি আমার গোপুসোনাকে এনে আমি সেই সুখটা অনুভব করতে পেরেছি। তো আজকের আমি আমার গোপুসোনার জন্য কী কী রান্না করেছি তোমাদেরকে দেখাই। আজকে রান্না করেছি বিট ভাজা আর টমেটো চাটনি করেছি, আর পটল আর সজনে ডাঁটা আলু দিয়ে একটা রসা করেছি, সঙ্গে দিয়েছি শসা, লেবু আর নুন। আর এইবার আমি অল্প করে একটু উপর থেকে ঘি দিয়ে দেবো। তো আগে যেমন তুলসী পাতাগুলো গুছিয়ে নিয়েছি, ওই রকম তুলসী পাতাগুলো গুছিয়ে নিই। আর ওইদিকে তোমার দাদাভাই খুব তাড়া লাগাচ্ছে জানো। আজকে আমরা একটু যাব চাঁদনি মার্কেট। তো চাঁদনি মার্কেটে যাব, তার জন্য ভোগটাও তো লাগাতে সময় লাগবে বলো। ঠাকুর ঘরের কত কাজ, ঘরেরও কত কাজ, তাও কিছু কিছু কাজ এখনও পড়ে রয়েছে। যেমন আমি বিছানাটা এখনও গুছাইনি, টাইম পাইনি। তোমার দাদাভাই এসে বলছে হ্যাঁ এই কাজটা করতে পারোনি এখনও, কিন্তু ও তো বোঝে না সকালে কত কাজ থাকে। তো হাজার একটা কাজ, সেই কাজের মধ্যে ওটাও বেশিক্ষণ সময় লাগে না, দু চার মিনিট লাগে পরিষ্কার করতে। তো বেরোবো বলেই তাড়াহুড়ো করে গোপুসোনাকে ভোগ লাগাচ্ছি। তো এখন বাজে সাড়ে বারোটা। তো সাড়ে বারোটার সময় ভোগ লাগিয়ে দেবো, দিয়ে আমরা প্রসাদ পাবো, পেয়ে তারপরে আমরা বেরিয়ে যাব চাঁদনি মার্কেটে। তো চাঁদনি মার্কেটে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে অতিরিক্ত গরমটা তোমার দাদাভাই, তবু আমি সহ্য করতে পারি, ও একদমই সহ্য করতে পারে না। তো যার জন্য খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। আর আমার বেরোনোর উদ্দেশ্য হলো আমি একটা ফোনের ডাইভার্ট কিনবো, আর ইচ্ছা আছে বড় একটা ভিডিও করার স্ট্যান্ড নেব। যখন বৃন্দাবনে যাই বা কোনো জায়গায় পাঠ হয়, বড় একটা স্ট্যান্ড হলে কি হয় বলো তো, তাতে করে লাইভ ভিডিওগুলো খুব সুন্দরভাবে দেওয়া যায়, তাই না? সবাই দেয়, দেখি দেখি, কিন্তু আমার তো দেওয়া হয় না, আমি হাতে করেই ধরে দিই। ভিডিওটা কাঁপতে থাকলে ওইভাবে হয় না ভালো মতো। তো এই যে দেখো তোমার দাদাভাই লিফট থেকে নেমে গেল। এখন আমরা আছি আমাদের টালিগঞ্জ মেট্রো স্টেশন। তো এই দেখো মেট্রো স্টেশনটা কত সুন্দর, আর বাইরে যে হারে গরম ছিল না, এখানে এসে পুরো ঠান্ডা হয়ে গেল। আর এই যে দেখো এখানে ট্রেনটা না খুব স্মুথ, তাড়াতাড়ি চলে যায়। আর কারণ কি বলো তো, যখন আমরা মেট্রো স্টেশনে উঠবো তো ওর ভিতরেও ঠান্ডা। এর আগেও আমি কয়েকবার মেট্রো ট্রেন চড়েছি, আর এইবারে যাওয়াটা অন্যরকম। কারণ কি বলো তো, তখন আমরা দীক্ষা নিইনি, আর এখন তোমার দাদাভাই দীক্ষা নিয়েছে আর আমিও নিয়েছি। এই যে দেখো মেট্রো স্টেশনে চলে এসেছি, দরজাটা ফটাস করে খুলে গেল, আমরা উঠেও গেলাম। আর উঠে এই যে দেখছো আমরা বসেও গিয়েছি। তো যেহেতু আমরা চাঁদনিতে যাব, তো টালিগঞ্জ থেকে আমাদের ফারাক হচ্ছে ছটা স্টেশন পর। এখানে ছটা স্টেশন তো মনেই হয় না, কখন যেন ফুস করে চলে এলাম। এটা যদি আমরা বাসে করে আসতাম কতটা সময় লাগতো। তোমার দাদাভাই বলছে পুরো এক ঘন্টার বেশিও চলে যেত, কিন্তু তাও আমরা টাইমলি পৌঁছাতে পারতাম না। তো যাই হোক, এর মধ্যে আবার বাড়িতে চলে আসতে হবে। আর বাসে করে গেলে যদিও টাকাটা একই, কিন্তু বাসে করে গেলে না আবার অনেকটা টাইম লাগবে। এখন তো এইগুলো হয়েছে টাইমটা বাঁচানোর জন্য। যাই হোক চলো আমরা এইবার বেরিয়ে যাই। এই যে দেখছো আমরা উঠতে উঠতে দেখছো আর একটা ট্রেন ঢুকে গেল। তো চলো এইবার আমরা বেরিয়ে পড়ে গেছি চাঁদনি মার্কেট। দেখো এখানে কত লাইট, কত লাইট, ফ্যান, পাখা, ফোনের পার্স, হ্যাঁ কোনো জিনিস নেই যে এইখানটায় এলে পাবে না। আর সত্যি কথা বলতে এইখানে না পুরো হাফ দাম, যেটা আমরা দোকান থেকে কিনতে পাই ডাবল দামে, তার হাফ দাম এইখানেও। তো আমরা কিছু কিছু জিনিস কিনে নিয়েছি, সেটা আর এখন আমি ভিডিও করলাম না, কারণ কি বলতো ওখানে প্রচণ্ড ভিড় ছিল, তো তার জন্য ভিডিও করতে পারিনি। তোমার দাদাভাই একটা ফ্যান নিয়েছে আর স্ট্যান্ড নিয়েছে, আর ও একটা বক্সের গান শোনার জন্য একটা বক্স।
তো আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম, একটু চাঁদনি মার্কেটে গিয়েছিলাম। তো ওখানে তোমার দাদাভাইয়ের গরমে খুব কষ্ট হচ্ছিলো। আর এই যে দেখছো আমাদের এই অ্যালবেস্টারের চাল, প্রচণ্ড গরম হয় আর সারাদিনে থাকাও যায় না। আগে আমি ডিউটি করতাম, তোমার দাদাভাই কাজে যেত, বাড়িতে সারাদিন থাকতাম না, আর অতটা আমাদের মানে পাখার অত প্রয়োজন হতো না, রাত্রের বেলা চালাতাম, ঘর ঠান্ডা হয়ে যেত।
আর এখন যেহেতু আমি দিনের বেলা বাড়িতে থাকি, প্রচণ্ড গরম, আর এই গরম মানে এখন পড়েনি, এত গরম লাগছে মনে হয় তখন যদি গরম আরও বাড়ে তখন কী করে থাকবো। তো যাই হোক, তোমার দাদাভাই একটা ফ্যান নিয়ে এসছে, আর আমি ভিডিও করার জন্য একটা ছোট্ট ড্রাইভার নিয়ে এসেছি, আর একটা বড় স্ট্যান্ড না, ওটা কী নাম জানি না। তো যাই হোক, তোমাদেরকে দেখাবো একটু পরে। আমি তাড়াতাড়ি করে এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, বাইরে থেকে এসেছি না, এসে একবারে স্নান করে তিলক করে নিয়েছি, তাড়াতাড়ি করে আরতিও করে নিয়েছি। এই যে দেখো প্রদীপটা এখনও জ্বলছে, আরতি করে নিয়েছি আর আনিক করা হয়ে গেছে। তোমাদের দাদাভাই দেখছো মালা করতে অলরেডি বসে গেছে। সকাল থেকে আমি একটু টাইম পাইনি মালা করার জন্য। তো চলো আগে মালাটা কমপ্লিট করে নিই। আজকে মনে হচ্ছে এক লাখ কমপ্লিট হবে না, যাই হোক কদিন আমার এরকম যাচ্ছে হচ্ছে না, তো যতটা পারি করব, করে নিয়ে তারপরে গোপুসোনা কী খাবে। আজকের যেহেতু গোপুসোনা মানে কিছু দেবো না, আজকে শুধু মুড়ি আর লাড্ডু দেবো। তো চলো মালাটা আগে করে নিই। আগে কি গোপুসোনা খেতে দিয়ে দিই, হ্যাঁ, দিয়ে তারপর মালা করি, নইলে মালা করে উঠতে উঠতে তখন আবার অনেক রাত হয়ে যাবে। তো চলো আগে গোপুসোনাকে খেতে দিই, দিয়ে তারপর মালা করতে বসবো।
তো আমি গোপুসোনাকে খেতে দেবো, তার জন্য ঠাকুর ঘরে চলে এসেছি। আর এই যে দেখছো মুড়ির কৌটো, এটা হলো আমার গোপুসোনার মুড়ির কৌটো। আর এইবারে যে মুড়িগুলো দিয়েছে না, মুড়িগুলো একদম কি পোড়া পোড়া মুড়ি, মানে মুড়িগুলো বেশ পুড়ে পুড়ে গেছে। যাই হোক পরিষ্কার করে ফেলে দিলাম। আর এবার দিয়ে দেবো আমার গোপুসোনাকে লাড্ডু। তো চলো শুভরাত্রি, সবাই খুব খুব ভালো থেকো। ফিরে আসছি আবারও নতুন ভিডিও নিয়ে। আর প্লিজ ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর এই প্রসাদ ভোগ লাগিয়েছি, একটু পরে আমি পর্দাটা টেনে দেবো, একটু পরে এসে আজকে গোপুসোনাকে শয়ন দেবো। আর আমি যে যে জিনিসগুলো নিয়ে এসেছি, ওই যে ডাইবট আর তোমার দাদাভাই অনেকগুলো জিনিস নিয়েছে, যেটা হলো বক্স আর গান শোনার যে ও কী বলে ওটা, ব্লুটুথ বক্স, ওই একটা নিয়ে এসছে। তারপরে আমি যা যা নিয়ে এসেছি, আজকে শরীরটা সত্যি খুবই খারাপ, ভাল লাগছে না। কারণ কি বলতো, বাইরে গিয়েছিলাম, রোদ, তারপরে লোকজন, অনেকটা হাঁটাহাঁটি করা হয়েছিল, তো তার জন্য চলো আজকের আর কিছু দেখাবো না, যা কিছু দেখাবো ওটা কালকে দেখিয়ে নেব। তো চলো শুভরাত্রি, আবারও বলি সবাই খুব খুব ভালো থেকো। ফিরে আসছি আবারও নতুন ভিডিও নিয়ে। আর চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে, চলো টাটা।